যদি স্বামী মিলন করে তাও আল্লাহ তার আমল নামায় দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সাহাবিরা লজ্জা পেয়ে গেলেন মুখ ডেকে বলতে চল্লা এটা কেমন কথা যে যে না যে আমরা যদি স্ত্রীদের সাথে মিলন করি তাও আল্লাহ সোয়াব দেবেন তুমি চোদ্দ তারিখে ঘুরে দাও আমি যুবকদেরকে বলি ও বাবার সোনা পাখিরা চোদ্দ তারিখে ঘোরার কোন দরকার নাই তুমি বড় হয়েছ প্রেম করার কোন দরকার নাই বরং রাসুলের হাদিস দিয়েও মা বাবাকে বলা যেতে পারে যে ও বাবা ও বাবা আল্লাহর নবী বলেছেন যদি স্বামী স্ত্রীতে মিলন করে তাও আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামায় সব দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সাবিরা লজ্জা পেয়ে গেলেন মুখ ডেকে বলতে চাল্লাহ এটা কেমন কথা যে যে না যে আমরা যদি স্ত্রীদের সাথে মিলন করি তাহলে আল্লাহ দেবেন আল্লাহর নবী বললেন ও সাহাবীরা শুনে নাও যদি তোমরা এই একই কাজ তোমাদের বৈধ স্ত্রীর বাইরে অন্য কোন জায়গায় করতে গুনাহ হতো না হতো না সাহাবীরা বললেন আল্লাহর কসম করে বলি আপনি আমাদের যে দিন শিখিয়েছেন সেখানে শুধুমাত্র গোনা নয় মাথা পর্যন্ত গেড়ে দিয়ে এই পাথর মেরে দুনিয়ার পরে সঙ্গে সার করে দেয়া হতো আল্লাহর নবী বললেন এমন একটা অপরাধ যে অপরাধ করলে জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ আমাকে ফাঁক হয়ে যাওয়ার তৌফিক দাও আমি যেন এই দুইজনকে এক তে আমার বুকের মধ্যে বিলীন করে দিতে পারি এমন বড় অপরাধ স্ত্রীর বাইরে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ লিখে দেন আর যদি এটা স্ত্রীর সাথে করে বৈধ কাজ তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াব লিখে দেন বলেন সুবহানাল্লাহ এখন যুবকেরা বাড়িতে যেয়ে আব্বা আম্মারে বলতে পারবা আব্বা আম্মা আর যাই হোক সওয়াবের জন্য হইলো আমাদের বিয়ে দেন ঠিক না ভাই ঠিক আর ব্রহ্মাদেরও মাথায় রাখতে হবে যুবকেরা যদি বড় হয় বুঝে যায় এই সন্তান এখন ভুল পথে হাঁটা শিখেছে সুতরাং ভুল পথে হাঁটতে না দিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই যদি বিয়ে না দেন আল্লাহ বলেছেন এই আল্লাহ দিন আমানু কুয়াং ফুসে কুমা হলি কুম না আর ও ভাই শোনো তোমরা নিজেরা নিজেদের কাবুল থেকে বাঁচাও আর তোমাদের সন্তানদেরকে বাঁচাও আহালদেরকে বাঁচাও পরিবারকে বাঁচাও সেই পরিবারকে যদি আগুন থেকে বাঁচাতে হয় তাইলে ওই যে ধরে রেখেছেন আঠারো বছরের আগে বিয়ে দেবেন না অথচ প্রেম করার কারণে কেউ বাধা দেয় না করলে কেউ নিষেধ করে না কোনো এসে গ্রেফতার করে না চোদ্দ তারিখে ঘুরে বেড়াবে কেউ কাগজপত্র দেখতে চাইবে না কিন্তু বিয়ে করার পরেও বলে কাগজ বিয়ে করার পরে কাগজপাতি অথচ বিয়ে হইলে এমন দুই পরিবারের দুইজন দুইজন সাক্ষী থাকবে মুখে বলবে যে আমি ওরা বিয়ে করলাম দুইজন সাক্ষী ওরা থাকলো মেয়ে যদি কোনো প্রতিবাদ না করে চুপ করি থাকে তাও বিয়ে হয়ে যাবে

মাদানী আর যে মক্কায় মাক্কি যেগুলো মদিনায় একজন ভাই এখানে বলেছেন কি বলেন হিজরতের আগে পরে এইটা হলো সঠিক আমরা এগুলো একটু শেখা দরকার মাঝে মাঝে প্রশ্ন করে পুরস্কার দিই এগুলো আপনাদের শেখাই যাচ্ছি কারণ কোন দিন গেছে এসে ধরবো জিরো পয়েন্টে এসে দাঁড়াবো জিজ্ঞাসা করবো বলেন উজুর ফরজ কয়টা নামাজের আরকান আহকাম কয়টা ভিতরে কয়টা বাইরে কয়টা তাই মোমের ফরজ কয়টা হ্যাঁ এভাবে ভালো কাজ করা যায় এগুলো আপনাদেরকেও ধরবো তো এই যে ভাই যেটা বলেছেন মাক্কি এবং মাদানী সুরার সঠিক উত্তর হলো হিজরতের আগে এবং হিজরতের পরে নাজিল হওয়া কোন দেশে হয়েছে ওটা মূল বিষয় না বিষয় হলো হিজরতের আগে আর হিজরতের পরে হিজরতের আগে নাজিল হয়েছে চুরা তাহাব এই চুরাটা শুনেই হজরত

থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো হবে কথা কথাটা কার আমরা এই আয়াতটা পড়ি কখন মাটি দেওয়ার সময় আচ্ছা আমরা কোনো মানুষকে যদি সাবধান করতে চাই বিয়ে যে করিনি বিয়ে যে পারেনি তারে সাবধান না করে বিয়ে যে করেছে তারে বললে বিয়ে করলে কিন্তু অনেক জ্বালা বউ বলবে শাড়ি কিনে দাও শায়া কিনে দাও ব্লাউজ কিনে দাও লিপস্টিক কিনে দাও মন্টু মিয়ার বাগান বাড়ি নিয়ে যাও আমার মার দেখে রাখো আমার আপার এই কিনে দাও আমার বোনের জন্য এই দাও এমনি ভাবে আদানান পায় না আসে না নাই যে বিয়ে করেছে তারে যদি বলেন ও বলবে ওরে আমি তো বিয়ে করেছি তুমি জানি ঠিক না বেটি ঠিক কিন্তু যে যে বিয়ে বিয়ে করিনি এই কথাগুলো বলেন করবি এত চরম ঝামেলা আসার পরে ঝামেলা শুরু করবে একটার পরে একটা কান ঝালাফালা করিয়ে দেবে মার সাথে থাকতে দেবে না গ্রামে করতে দেবে না শহরে যাওয়া লাগবে এমনি ভাবে ওরে যদি সাবধান করেন তাইলে ওর সাবধান হওয়ার সুযোগ আছে না নাই

ও বলে আমার তো খেলা পাই না আমার এই কথা বলে তো লাভ নাই এই কথা আমরা কবরে কেন যে লাগালাম আমি আজ পর্যন্ত এখনো খুঁজে পাই না কবরে লাগালাম কেন আমাদের একটা অভ্যাস আছে আমরা সিরিয়াসেরিত অভ্যাস যে আমাদের সুবিধা সুবিধাবাদ জিন্দাবাদ যেমন বাসে দেখবেন আপনি যদি এখান থেকে সুখনগর যাইতে চান বা আঠারো ভাই বা আপনি সাতক্ষীরে যাইতে চান বাসে জিজ্ঞেস করবেন যে ভাই সিট কি আছে ভিতরে কবে বাস ভরা সিট আসে বাস ভরা সিট ভিতরে ঢুকলেন ঢুকি দেখলেন যে বাস ভরা সিট আছে কিন্তু খালি নেই আছে কিন্তু খালি নেই হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেল যে হেল্পার আমারে বললো বাস ভরা সিট খালি ও বেঠিক বলিনি রাগ হয়ে গেছে হেল্পারে কলার ধরবেন হঠাৎ দেখবেন যে লিখা রয়েছে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে আল কুরান রাগবে

কথা বাণী তো এই বাণী লিখে রেখেছে শরীর তার মানে আমাদের কাজ হলো তবে এগুলো শুনে যে মানুষ একদম মানে না তা না অনেকেই মানে এক চাষা নাকি আপনাদের পাইক গাছের এক হিন্দু চাষা গা বাসে উঠেছে আমার আব্বা বলতো যে গাছে উঠে ওনার বুড়ির কোলের মধ্যে কই নিয়ে বসে দিয়ে জড়াই ধরে তো মানুষই দেখে একটু খারাপ ভাই যুবক যারা ওরা হাসা হাসি করছে যে বুড়ো বয়সে কি প্রেম কোলের মধ্যে নিয়ে জড়ায় মানে আপনাদের বয়সে হ্যাঁ আমার চাষারও একজন বলছে সভাপতি বলছে এই মুরব্বী আপনি তো ভক্ত বোঝেন না পাশে চড়িয়েছেন একবার সিট তো একটা পাশে আছে তো পাশে বসাই না যায় না কোলের মধ্যে নিয়ে বলছে বাসে কি লিখে রেখেছে তুমি মনে হয় লিখা পড়া জানো না ওই যে দেখো কি লিখে কিলিকা কি লিখা লিখে রেখেছে নিজের মাল নিজে সাবধানে রাখুন আমার মাল সাবধানে রাখবো না তোমার কাছে সাইড দেবো আমি এখন কখনো পাইছে